প্রথম প্রশ্ন, কোন জিনিসটি একজন মেয়েকে বছরে একবারই কিনতে হয়? Option A dupatta, option B sari, option C rakhi, option D ঘড়ি। সঠিক উত্তরটি হল অপশন সি রাখি। কোন পাখির কণ্ঠস্বর সবচেয়ে মিষ্টি? অপশন এ কোকিল, অপশন বি বুলবুল, অপশন সি ময়ূর, অপশন ডি ওক। সঠিক উত্তরটি হল অপশন বি বুলবুল। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দ্রুত দৌড়ানো প্রাণী কোনটি? অপশন এ চিতা, অপশন বি বাঘ, অপশন সি শিয়াল, অপশন ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তরটি হল অপশন এ চিতা। পরবর্তী প্রশ্ন, গাছের কোন অংশ থেকে কফি তৈরি হয়? অপশন এ পাতা থেকে, অপশন বি বীজ থেকে, অপশন সি শিকড় থেকে, অপশন ডি ফুল থেকে। সঠিক উত্তরটি অপশন বি বীজ থেকে। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে জাফরান সবচেয়ে বেশি উৎপাদিত হয়? Option A Gujarat, option B Punjab, option C Kashmir, option D Rajasthan. সঠিক উত্তরটি হল অপশন সি কাশ্মীর। পরবর্তী প্রশ্ন, বিহারের রাজ্য বৃক্ষ কোনটি? অপশন এ পিপল, অপশন বি আম, অপশন সি পেয়ারা, অপশন ডি কলা। উত্তরটি হল অপশন এ পিপল। পরবর্তী প্রশ্ন, পেঁপে কোন দেশের জাতীয় ফল? Option A Bharat, option B Malaysia, option C চীন, অপশন ডি আমেরিকা।
সঠিক উত্তরটি হল অপশান বি মালয়েশিয়া। পরবর্তী প্রশ্ন, কোন দেশকে পৃথিবীর ছাদ বলা হয়? Option A Bharat, option B Japan, option C Tibet, option D Dubai. সঠিক উত্তরটি হল অপশান সি তিব্বত। পরবর্তী প্রশ্ন, ভারতে কোন প্রাণী কেনা অপরাধ হিসেবে বিবেচিত হয়? অপশান এ কুকুর, অপশান বি বানর, অপশান সি সিংহ, অপশান ডি বিড়াল। সঠিক উত্তরটি হল অপশান সি সিংহ। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বন রয়েছে? Option A Gujarat, option B Madhya Pradesh, option C Uttar Pradesh, option D Haryana. সঠিক উত্তরটি হল অপশান বি মধ্যপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি? Option A Bharat, option B চীন, option C America, option D Korea. সঠিক উত্তরটি হল অপশান সি আমেরিকা। পরবর্তী প্রশ্ন, কোন দেশ সবচেয়ে বেশি ঘূর্ণিঝড়ের মুখোমুখি হয়? Option A Japan, option B চীন, option C Bangladesh, option D Vietnam. সঠিক উত্তরটি হল অপশান বি চীন। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর পেটে দাঁত আছে? Option A kangaroo, option B কুমির, অপশান সি তেলাপোকা, অপশান ডি কাঁকড়া। সঠিক উত্তরটি হল অপশান ডি কাঁকড়া। পরবর্তী প্রশ্ন, ভারতের পদ্ম মন্দির কোথায় অবস্থিত? Option A Delhi, option B Mumbai, option C Kolkata, option D Chennai.
সঠিক উত্তরটি হল অপশান এ দিল্লি। পরবর্তী প্রশ্ন, কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান এ করলা, অপশান বি আলু, অপশান সি বাঁধাকপি, অপশান ডি টমেটো। সঠিক উত্তরটি হল অপশান এ করলা। পরবর্তী প্রশ্ন, মরুভূমিতে কোন উদ্ভিদ পাওয়া যায়? Option A cactus, option B গোলাপ, option C lily, option D aloe vera. সঠিক উত্তরটি হল অপশান এ ক্যাকটাস। পরবর্তী প্রশ্ন, কোন নদীকে কৃষ্ণ বলা হয়? Option A Ganga, option B Jamuna, option C Narmada নদী, অপশান ডি সারদা নদী। সঠিক উত্তরটি হল অপশান ডি সারদা নদী। পরবর্তী প্রশ্ন, সোনার গাড়ি কোন দেশে চলে? Option A Japan, option B Saudi Arab, option C Russia, option D America. সঠিক উত্তরটি হল অপশান বি সৌদি আরব। পরবর্তী প্রশ্ন, মুসলিমরা দিনে কতবার নামাজ পড়ে? অপশান এ পাঁচবার, অপশান বি সাতবার, অপশান সি আটবার, অপশান ডি নয়বার। সঠিক উত্তরটি হল অপশান এ পাঁচবার।
এই শেষ প্রশ্নটির উত্তর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলটিকে উৎসাহিত করতে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না এবং নোটিফিকেশনের বেল আইকনটিতে ক্লিক করে এই চ্যানেলটিকে উৎসাহিত করে তুলুন।